জাতি আজ স্তব্ধ। আছিয়া আজকে চলে গেল কবরে, আর দর্শক করে বাংলাদেশের আলো বাতাসে। এটা হতে পারে না, এটা হতে পারে না, এটা হতে পারে না। কথা বলেন, হাত তুলে বলুন, হাত তুলে বলুন, ঠিক কি না বলেন? রমজান মাস সংযমের মাস। তোর মতন পশু, যেই পশুকে রমজানের রোজা, যেই পশুকে মানুষ বানাইতে পারে নাই, সেই পশু জাতির জন্য কলঙ্ক। কথা বলেন ঠিক?
Birampur H D Media, the Islamic YouTube channel.
ও আল্লাহ, তুমি এগারোটা মাস জান্নাতটা সাজাইলা রোজাদারদের জন্য। আমরা হুররা তোমার কাছে ফরিয়াদ করি, আমাদের জন্য জান, আমাদের জন্য ওই দুনিয়ার রোজাদারদেরকে স্বামী বানাইয়া দেন। তোমার মাঝে সেটা কাজ করে না। তোমার মধ্যে যদি কাজ করত, মরার পরে যদি হুরের চিন্তা থাকতো, শান্তির চিন্তা থাকতো, তাহলে আমার ছোট্ট বোন আসিয়ার মতন আট বছরের বাচ্চাটাকে তুমি এইভাবে অশ্লীলতা ছড়াইতে না। কথা বলেন ঠিক কিনা? আমি লজ্জিত, আমি বাকরুদ্ধ, জাতি আজ স্তব্ধ। আছিয়া আজকে চলে গেল কবরে, আর দর্শক করে বাংলাদেশের আলো বাতাসে। এটা হতে পারে না, এটা হতে পারে না, এটা হতে পারে না। কথা বলেন, হাত তুলে বলুন, হাত তুলে বলুন, ঠিক কি না বলেন? আল্লাহ পাক পৃথিবীর আসিয়াদেরকে সুখে রাখুক, আল্লাহ পাক আসিয়াদেরকে সুখে রাখুক, আল্লাহ পাক আসিয়াদেরকে নিরাপদে রাখুক। এই জন্য বলছি, তোমার জন্য পারি না, তুমি নিজেকে কন্ট্রোল করো, নিজেকে সংযত করো। রমজান মাস আত্মশুদ্ধির মাস, রমজান মাস সংযমের মাস। তোর মতন পশু, যেই পশুকে রমজানের রোজা, যেই পশুকে মানুষ বানাইতে পারে নাই, সেই পশু জাতির জন্য কলঙ্ক। কথা বলেন ঠিক? আল্লাহু আকবার কোন। আপনারা যুবকরা একটু অ্যালার্ট থাকবেন। আমার এলাকার মা বোনদেরকে আপনারা পাহারা দিয়ে রাখবেন, আপনারা ভালোবাসা দিয়ে রাখবেন, আর হায়ানাদেরকে চেক দিবেন কে কোন ভাষায় তাকায় তার, তাকে আমরা কখনো বরদাস্ত করব না।
কথা বলেন ঠিক না বে ঠিক? এই কথাগুলো আমি বলি দেখে আমাকে বলে আমি উস্কানি দিয়ে কথা বলি। তাহির হুজুর উস্কানি দিয়ে কথা বলে না, তাহির হুজুর বাস্তব কথা বলে। আগে যেমন ছিলাম এখন তেমনই। অনেকে বলছে যে এখন কি বেশি কিছু বলেন না, দেশের পরিস্থিতি ভালো না। আমি দেশ তো দেশে যারা চালায় তারা চালাবে, এমপি মন্ত্রী যা যে হবে আল্লাহ যারে ক্ষমতা দিবে সে আসবে, যাকে নিবে সে থাকবে না, আসবে যাবে, দেওয়ার মালিক রব, নেওয়ার মালিক রব, কেউ আসবে কেউ যাবে। কিন্তু দিন শেষে এই দেশের সার্বভৌমত্ব নিয়ে যদি চক্রান্ত করা হয়, এই দেশের ধর্মীয় মূল্যবোধ নিয়ে যদি ষড়যন্ত্র করা হয়, আমরা তাকে বরদাস্ত করবো না। কথা বলেন ঠিক কিনা বলো? এই জন্য পলিটিক্যালি কোনো বিষয় নিয়ে আমি ইন্টারেস্টেড না। এটা আমাদের হুজুর, আমি হুজুর, আমি ওয়াজ করি। আজকে আমাদের এখানে সমস্ত বিএনপি নেতারা আসছেন। আবার বিগত দিনে যখন ষোলো বছর ছিলেন কেউ, এভাবেই তার স্টেজে এসে আমাদের কাছে দোয়া চেয়েছেন। আমরা কোথায় যাব? আমরা কাছে দোয়া চাই, আমরা দোয়া করি। আমাদেরকে ট্যাগ লাগায়, আমরা দালালি করি। আরে বেটা, দালালি আমরা করি, দালালি আমরা করি। এক বেচারকে দোয়া চাওয়ার অধিকার আছে না? কথা কন না কেন? খুব সাবধান। আমি বলছি যে না, আমি যখন দেখব ও আজ থেকে পাঁচ বছর আগে যখন মায়ানমার হেলিকপ্টার একটা ঘুরাইছি আমরা বাংলাদেশের দিকে, আমি বলছিলাম যে বন ভাই লাঠি রেডি, ব্রাহ্মণবাড়িয়া লাঠিগুলা রেডি আছে, একটা পরিষ্কার কথা বলে দিয়েছিলাম। তো এই গত কয়েকদিন আগে এক ওয়াজের ভিতরে একটা ড্রোন ছাড়ছিল, ড্রোন ক্যামেরা আছে না ভাই? ওই যে ভাই, ওই যে ড্রোন ক্যামেরাগুলো আর কি। ড্রোন ছাড়ার পরে কি করছেন এক মুরব্বী কি করছেন জানেন? ড্রোন যখন উপরে উঠতেছে, দিনের বেলা মাহফিল তো, এই মুরব্বী কি করছে, হাতে লাঠিটা লইছে, লয়ে গেছে ড্রোনের বাইরে বানতো। আমি বলছি আও বাবা, এটা তো ড্রোন ক্যামেরা, ক্যামেরা কোনা, এটা ওইটা সংগ্রামের ইয়াটা। চিন্তা করছেন ব্যাপারটা? আগের মানুষ, ঠিক আছে তো, এরা কিন্তু আগের মানুষ, এই জন্য এক এক থিওরি এক এক রকমের বাবা, কিন্তু হিসাব মিলে কথা বলেন। আমার কথা পরিষ্কার। হায়ানা যারা, যারা লুচ্চা, ইজি ওয়ার্ড। আজকে থেকে আমার পোলাপান্ডি কই, আমার যুবকটি কই, দর্শকের বিরুদ্ধে অ্যাকশন চলবে, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে ঠিক কিনা বলো? রাজি আছেননি সবাই? এই রমজান মাসে আমরা সংশোধন হয়ে যাব ইনশাল্লাহ, বলেন না কেন? বিগত দিনে যে যাই করেছেন সব তওবা করবো আজকে। আমরা আগামীর দিনে কখনো বিপথে যাব না ইনশাল্লাহ। কোনো মা বোনদেরকে ডিস্টার্ব করব না, আমাদের ছোট্ট খুকুমণিদেরকে আমরা ডিস্টার্ব করব না। চরিত্রকে ঠিক রাখতে হবে। এই রমজান আসছে আপনাকে আত্মশুদ্ধি করার জন্য, কথা বলেন ঠিক কিনা? যা হবার হয়ে গেছে, আর যেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ। আমি আজকে ফেসবুকে দিয়ে দিছি, গত পরশু দিনও দিয়ে দিছি যে অনতি বিলম্বে ওরে বাইতুল মোকাররম যেখানে পাক আসিয়ারা যে বিদায় করছে, যেখানে পাক তার আইন না বাইতুল মোকাররমের সামনে আইন একটি উত্তম মাধ্যম দেওয়া হোক, তাইলে কলজাটা একটু ঠান্ডা হইব। নাহলে এই পশুকে আমরা সহ্য করতে পারবো না। কথা বলেন ঠিক না বেঠি? এই পশুর আড়ালে আরো বহু পশু আছে, কথা কোন ঠিক না বেঠি? এই জন্য দেখেন রমজান মাসের পরে আর একটা ঈদ আসতেছে, ওই ঈদের নাম কি? ঈদুল আজহা। নাম কি? পশু কুরবানি করে, ঠিক কি না? আরে ওই পশুর গলা থেকে রক্ত পশুরে জবাই করার আগে তোমার ভিতরে যে একটা পশু আছে ওই পশুটার আগে জবাই করো। কথা কোন ঠিক না ঠিক? এই জন্য রমজান রোজা রাখবেন, এই রোজাটা যেন কাজে লাগে ইনশাল্লাহ। কন সীমালঙ্ঘন যারা করে তাদেরকে সহযোগিতা করা যাবে। বিধানটা কি মোল্লার না আল্লাহ? আল্লাহ। এজন্য সীমালঙ্ঘন করার আগে একটু চিন্তা করবেন। আপনার সাথে আমার আদর্শিক আকিদাগত অনেক বিষয়ে সমস্যা হতে পারে, তাই বলে আপনি এই দিনের সুমহান কাজগুলো যদি আপনি এখনো বাধা দেন, তাইলে আর মানুষ হলেন কোন সময়? তাই জন্য বাধা দেওয়া যাবে না। আপনার সাথে আমার কোনো প্রবলেম হলে, যদি আকিদাগত কোনো প্রবলেম হয়, আমরা দরজা লাগিয়ে ঘরে বসবো, বসে আমরা সমাধান করব, হাতে হাত রাখবো, একসাথে মাঠে নামবো। এই পতাকা দাফন করার ক্ষমতা বাংলাদেশের কারো হবে না। তা আপনি যদি এখনো ঠেলাঠেলি করেন, এখনো ধাক্কাধাক্কি করেন, তাইলে পার্থক্য রইল কোথায়? এখনো ঘুরে দাঁড়ান, এখনো ঘুরে দাঁড়ান। এই সমস্ত তাফসিরুল কোরআন মাহফিল, দরবারের মাহফিল, উরুস মুবারক বাধা দেওয়া যাবে না। আপনি যখন মুসলমানদের একটি মাহফিলকে বাধা দিবেন, তখন সেখানে অনেক নাস্তিক না রাম বাম আছে যারা মজা নিবে, মজা। আপনি আমি লাগতে পারলে কিছু লোক আছে মজা নেই, এটা আপনারা অনেকে বোঝেন না। আপনি ভাবতেছেন তাই হিসাবে শ্রীপুর থেকে ঠেকাই দিতে পারলে আপনি মনে উইনার হয়ে গেলেন। আপনি হয়তো জানেন না দলিলে কি আছে জানেন? একদিকে রাস্তা বন্ধ হয়ে গেলে সত্তর দিকে রাস্তা খুলে যায়। তো সুতরাং আপনি রাস্তা বন্ধ করে হেরে গেলেন। তা আজকে আমাদের সম্মানিত নেতৃবৃন্দরার বক্তব্য শুনে খুব ভালো লাগলো যে ওনারা এই এলাকার মানুষ ধর্মীয় সম্প্রীতির জন্য যে কাজ করতেছেন, যে উদারতার দৃষ্টান্ত স্থাপন করেছেন, আমার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই।